সকলকে জানাই জয় যীশু। আমাদের প্রেমময় ঈশ্বর পিতার গৌরব হোক। ঈশ্বরের সন্তানেরা, আজ আমার আলোচনার বিষয় হল, আমরা প্রার্থনার উত্তর পাই না কেন? প্রিয় ভাই বোন, আমাদের মনে অনেক সময়ই একটা প্রশ্ন জেগে ওঠে যে পবিত্র বাইবেলের বাক্য অনুযায়ী চাও তোমাদের দেয়া হবে, এই কথাটি লেখা আছে, কিন্তু তাও আমরা প্রার্থনার পরেও অনেক প্রশ্নের উত্তর পাই না বা প্রভুর সাড়া পাই না কেন? প্রিয় যীশুখ্রিস্টের ভাই বোনেরা, এর পিছনে প্রধান চারটি কারণ হতে পারে। প্রথমত, বিশ্বাস। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় আমাদের মধ্যে বিশ্বাসের অভাব থাকে, তাই আমরা প্রার্থনার উত্তর পাই না। দ্বিতীয়ত, ধৈর্যের পরীক্ষা। ভাই বোনেরা, আমাদের প্রার্থনার উত্তর পাই না পাওয়ার আরও একটি কারণ হলো ঈশ্বর আমাদের থেকে ধৈর্যের পরীক্ষা নেন। তিনি আমাদের পরীক্ষা করে দেখেন আমরা তার প্রতি কতটা নির্ভর করি। তৃতীয়ত, প্রার্থনার উত্তর না পাওয়ার আরও একটি কারণ হলো তার আদেশ বাক্য পালন না করা। আমরা ঈশ্বরের আদেশ অমান্য করে চলি, তার কথা শুনি না, তাই আমরা প্রার্থনার উত্তর পাই না। আর চতুর্থ কারণটি হল ঈশ্বর উত্তম পরিকল্পনাকারী। প্রিয় যিশুর ভাই বোনেরা, অনেক সময় আমরা প্রার্থনার উত্তর পাই না এই কারণে আমরা যা চাই তার থেকে তিনি অনেক ভালো কিছু আমাদের জন্য পরিকল্পনা করে থাকেন এবং আমাদের সেটা দিতে চান। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা এক প্রাণ এক মন হয়ে সেই মহান ঈশ্বরের গৌরব করি, তাকে কোটি কোটি ধন্যবাদ ও প্রণাম জানাই। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।